আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরবি ভাষা শিক্ষার্থী প্রিয় ভাই ও বোনেরা এবং সম্মানিত শিক্ষক ও শিক্ষিকা, আহলান ও সাহলান। অনেক শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমাদের কাছে অনুরোধ আসছিল যেন আমরা আইসারুত তারাকিব সহজে তারকীব শিখি কিতাবটির উপরে দর্স দর্স আকারে ভিডিও তৈরি করি, যাতে এই কিতাবটি কিভাবে পড়ালে ছাত্র বা ছাত্রীদের বেশি ফায়দা হয় এই বিষয়টা যেন ভিডিওর মাধ্যম দিয়ে আমাদেরকে শিখিয়ে দেওয়া হয়। এই উদ্দেশ্য করেই আমরা আইসারুত তারাকিব সহজে তারকীব শিখি কিতাবটির দর্স দর্স আকারে ভিডিও করার জন্য সিদ্ধান্ত নিয়েছি। তা আমরা এই কিতাবটা কিভাবে পড়ালে তালবে এলেমদের বেশি ফায়দা হবে ওই উদ্দেশ্যটাকেই সামনে রেখে আপনাদেরকে এই কিতাবটার পাঠদানের কিছু বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা করব। ভিডিওটা যদিও একটু বড় হতে পারে, এই জন্য আশা করি আপনারা মনোযোগ সহকারে যদি ভিডিওটা দেখেন তাহলে এর থেকে আপনারা নিজেরাও উপকৃত হবেন এবং আপনাদের তালবে ইলমরাও এর থেকে আপনাদের থেকে উপকার গ্রহণ করতে পারবে। তাহলে চলুন শুরু করা যাক। কিতাবের নাম হলো আইসারুত তারাকিব সহজে তারকীব শিখি। এটা হলো প্রথম খণ্ড এবং প্রথম খণ্ডের ভিতরে শুধু জুমলাতুন ইসমিয়াতুন নিয়ে আলোচনা করা হয়েছে। এই যে এটা হলো আল বাবুল আউয়াল। আল বাবুল আউয়ালের ভিতরে যে জিনিসগুলো নিয়ে আসা হয়েছে, যেমন প্রথম দর্সের ভিতরে লিঙ্গের দিক থেকে আরবি ভাষাতে দুই ধরনের শব্দ আছে, দুই সিফাতের আলোচনা, তিন জমিরের আলোচনা, চার আলিফলাম এর আলোচনা, পাঁচ জমির এর সাথে অন্য শব্দের এজাফতের আলোচনা, এক শব্দের সাথে অন্য শব্দের এজাফতের আলোচনা, পরের দর্শে অগ্রবর্তী খবরের আলোচনা, তারপরে হরফুল জর এর আলোচনা, তারপরে ইস্তেফহামের আলোচনা, তারপরে হরফে নাফি এবং হরফে জওয়াব এর আলোচনা। এই প্রথম বাবের ভিতরে এটা আলোচনা করা হয়েছে। তাহলে এবার শুরু করি আমরা প্রথম দর্স থেকে। আদ-দারসুল আউয়াল। লিঙ্গের দিক থেকে আরবি ভাষাতে দুই ধরনের শব্দ আছে। প্রথমে আমরা মুজাক্কার ও মুয়ান্নাস নিয়ে আলোচনা এখানে শুরু করতে চাচ্ছি। এক নম্বর মুজাক্কার, পুরুষ লিঙ্গবাচক শব্দকে যে মুজাক্কার, যে শব্দের শেষে গোলতা নেই কিংবা যে শব্দ পুরুষ নাম বোঝায় তাকে মুজাক্কার বলে। সংজ্ঞা যেমন কিতাবুন, কলামুন, রশিদুন। দুই মুয়ান্নাস স্ত্রীলিঙ্গবাচক, যে শব্দের শেষে গোলতা আছে কিংবা যে শব্দ মহিলা নাম বোঝায় তাকে মুয়ান্নাস বলে। যেমন মাদ্রাসাতুন, সাআতুন। এই কিতাবের ভিতরে একবারে প্রাথমিক ছাত্রদের জন্য কিতাবটা প্রস্তুত করা হয়েছে, এই জন্য সংজ্ঞাগুলো একবারে সহজ এবং প্রাথমিক স্তরের ছাত্রদের উদ্দেশ্য করেই লেখা। তারপরে এখানে দেখেন হাজা হাজিহি, হাজা মুজাক্কারের জন্য, হাজিহি মুয়ান্নাসের জন্য, জালিকা তিলকা, জালিকা মুজাক্কার, তিলকা মুয়ান্নাসের জন্য। উপরের শব্দগুলোকে আরবিতে আসমা উল ইশারা বলে, এক একটিকে ইসমুল ইশারা বলে। এখানে আপনারা পড়ানোর সময় ছাত্রছাত্রীদেরকে জিজ্ঞাসা করবেন যে আসমা উল ইশারা বা ইসমুল ইশারা এর মাঝে পার্থক্য কি, তারা এটা বলবে। তারপরে হাজা জালিকা, এই ইসমুল ইশারা দুইটি মুজাক্কার শব্দের জন্য ব্যবহার করা হয়ে থাকে। যেমন হাজা বাবুন, জালিকা কলামুন, এইভাবে আরো তামরিন করাবেন। তারপরে হাজিহি তিলকা, এই ইসমুল ইশারা দুইটি মুয়ান্নাস শব্দের জন্য ব্যবহার করা হয়ে থাকে। যেমন হাজিহি তাওবিলাতুন, তিলকা মাদ্রাসাতুন। আরও আপনারা বিস্তারিতভাবে ছাত্রদেরকে ছাত্রীদেরকে তামরিন করাবেন। তারপরে হাজা হাজিহি, এই শব্দ দুইটি কাছে দ্বারা কাছের কোনো জিনিস ইশারা করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। ছাত্রীদেরকে ছাত্রদেরকে এটা ভালোভাবে বুঝিয়ে দিবেন। তারপরে জালিকা তিলকা, এই শব্দ দুইটি দ্বারা দূরের কোনো জিনিস ইশারা করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এর সাথে সাথে আপনারা ছোট ছোট করে তাদেরকে বেশি বেশি করে একে অপরকে, যাতে একে অপরকে ধরাধরি করতে পারে, মুজাকারা করতে পারে, এইটা আপনারা খেয়াল রাখবেন। আচ্ছা, তারপরে হলো তারকিবের আলোচনা। যেহেতু কিতাবটা মূলত তারকিবের উপরেই লেখা, এই জন্য তারকিবের আলোচনা। দেখেন, তারকিবের আলোচনা শুরু করার আগে কিছু বিষয় তোমাকে জানতে হবে, তাহলে তারকিব বোঝা তোমার জন্য সহজ হবে। যেমন মানুষের মুখের অর্থপূর্ণ ধ্বনিকে লফজুন বা শব্দ বলে। লফজ দুই প্রকার, একটা হলো মুফরাদ, একটা হলো মুরাক্কাব। এক নাম্বার, যে লফজ একক অর্থ প্রকাশ করে তাকে মুফরাদ বা কালিমা বলে। যেমন বাবুন, কলামুন, কিতাবুন, এগুলো একক একটা শব্দ অর্থ প্রকাশ করে। দুই, যে লফজ যুক্ত অর্থ প্রকাশ করে তাকে মোরাক্কাব বলে। যেমন কিতাবুন জামিলুন, এখানে দুইটা শব্দ মিলে একটা অর্থ প্রকাশ করছে।
তারপরে লাফজুন মোরাক্কাবুন আবার দুই প্রকার, একটা হলো মোরাক্কাবুন তাম্মুন, একটা হলো মোরাক্কাবুন নাকিসুন। এক, যে মোরাক্কাব পূর্ণ কথা প্রকাশ করে তাকে মোরাক্কাবুন তাম্মুন বা কালামুন বা জুমলাতুন বলে। তাহলে মোরাক্কাবুন তাম্মুন এটার একাধিক নাম হতে পারে, কালামও হতে পারে, আবার জুমলাও হতে পারে। এটা ছাত্রদেরকে বা ছাত্রীদেরকে ভালোভাবে বুঝিয়ে দেবেন। যেমন হাদা কলামুন, যালিকা বাবুন। দুই, যে মুরাক্কাব অপূর্ণ কথা প্রকাশ করে তাকে মুরাক্কাবুন নাকিসুন বা জুসউল জুমলা বলে। তাহলে অপূর্ণ কথা প্রকাশ করলে তাকে আমরা আরবিতে বলবো জুসউল জুমলা, আর যদি পূর্ণ কথা প্রকাশ করে তাহলে তাকে কালাম বা জুমলা। যেমন কলামুন জাদিদুন, অপূর্ণ কথা, হাদাল কলাম, এই কলমটি। এখন ছাত্ররা ছাত্রীদেরকে প্রশ্ন করবেন যে এই কলমটি এটা অপূর্ণ হলো কিভাবে? তখন আপনি তাদেরকে বলে দিবেন যে এই কলমটি যদি বলা হয় তাহলে একটা প্রশ্ন আসতে পারে যে এই কলমটি কি হয়েছে, প্রশ্ন আসবে। তখন আপনারা উত্তর দিয়ে দিবেন যে এই কলমটি হলো একটা অংশ। যখন উত্তর দেওয়া হবে কলমটি নতুন ভালো, তখন এটার আরেকটা অংশ হবে। যেহেতু হাজাল কলমও এই কলমটি এখানে একটা অংশ, এই কারণে এটাকে জুসউল জুমলা। তারকিব করার সময় এটা আরো স্পষ্ট হয়ে যাবে। এবার জুমলা সম্পর্কে আলোচনা। যে কথা দ্বারা কোনো সংবাদ জানা যায় তাকে বাক্য বা জুমলা বলে, আর যে কথা দ্বারা কোনো সংবাদ জানা যায় না তাকে বাক্যাংশ বা জুসউল জুমলা বলে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যেই কথা দ্বারা পরিপূর্ণ সংবাদ জানা যায় তাকে জুমলা বলা হবে, আর যেই কথা বা কথা দ্বারা করা যায়, বাক্য দ্বারা, যে কথা দ্বারা কোনো সংবাদ জানা যায় না তাকে বাক্যাংশ বা জুসউল জুমলা বলে। এবার জুমলার প্রকার, জুমলা দুই প্রকার, যথা এক নম্বর আল জুমলাতুন ইসমিয়াতুন, দুই আল জুমলাতুন ফেলিয়াতুন। আল জুমলাতুল ইসমিয়াতু, আল জুমলাতুল ফেলিয়াতু। এবার সংজ্ঞা দিচ্ছি। আল জুমলাতুল ইসমিয়াতু, যে জুমলার প্রথম অংশ ইসিম হয় তাকে আল জুমলাতুল ইসমিয়াতু বলে। তার মানে যেই বাক্যটা ইসিম দিয়ে শুরু করা হবে সেই বাক্যটাকে আরবিতে তারকিব করার সময় আমরা বলবো আল জুমলাতুল ইসমিয়াতু। যেমন দেখেন হাদা কিতাবুন, যালিকা কলামুন, মাজিদুন তিলমিজুন। তাহলে এই বাক্যগুলো সবগুলোই শুরু হলো কি দিয়ে?
ইসিম দিয়ে। এই কারণেই এই বাক্যগুলোকে তারকীব করার সময় আমরা বলবো আল জুমলাতুন ইসমিয়াতুন। তারপরে দুই, আল জুমলাতুল ফেলিয়াতু, যে জুমলার প্রথম অংশ ফেল হয় তাকে আল জুমলাতুল ফেলিয়াতু বলে। যেমন ফাআলা খালিদুন, এখানে এর বেশি আর আলোচনা করা হবে না। আচ্ছা, তারপরে হলো আমরা এই খণ্ডে শুধু আল জুমলাতুল ইসমিয়াতু নিয়ে আলোচনা করব। আল জুমলাতুল ইসমিয়াতু এর মূল অংশ দুইটি। এক নম্বর হলো মুবতাদা। মুবতাদা কি জিনিস? যার সম্পর্কে কিছু বলা হয় তাকে মুবতাদা বলে। আবার আল জুমলাতুল ইসমিয়াতু এর প্রথম অংশকেও মুবতাদা বলা হয়ে থাকে। দুই, খবর। মুবতাদা সম্পর্কে যা কিছু বলা হয় তাকে খবর বলে। আবার আল জুমলাতুল ইসমিয়াতু এর দ্বিতীয় অংশকেও খবর বলা হয় সাধারণত। তিন, জুমলাতুন, যে জুমলাতুন ইসমিয়াতুন এর ভিতরে মুবতাদা ও খবর পাওয়া যাবে তাকে কালামুন তামুন বা পূর্ণ কথা বলে। তাহলে কালামুন তামুন বা জুমলা হতে হলে তার ভিতরে মুবতাদা এবং খবর তারকিবে দুইটাই পাওয়া যেতে হবে। চার নাম্বার, যে জুমলাতুন ইসমিয়াতুন এর ভিতরে মুবতাদা ও খবর পাওয়া যাবে না তাকে জুসউল জুমলা বা অপূর্ণ কথা বলে। তাহলে অপূর্ণ কথা বা জুসউল জুমলা হতে যদি হয় তাহলে তার ভিতরে যে কোনো একটা অংশ থাকবে, হয় মুবতাদা থাকবে নাই খবর থাকবে। যে জুমলাতুন ইসমিয়াতুন এর বক্তাকে সত্যবাদী বা মিথ্যাবাদী বলা যায় তাকে জুমলাতুন খবারিয়াতুন বলে। এটা হলো তারকিবের একটা পরিভাষা। আচ্ছা, এই হলো আমরা এখানে সংজ্ঞাগুলো দিলাম। এই সংজ্ঞাগুলো তাদেরকে আপনারা আরেকটু বিস্তারিতভাবে বুঝিয়ে দেবেন। যেহেতু এখানে এটা ভিডিও করা হচ্ছে এই কারণে এখানে আমরা অতি যদি বেশি আলোচনা করতে চাই তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। এই জন্য আমরা এখানে সংক্ষেপে মূল মূল বিষয়গুলো আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তারকিব, এবার তারকিবের মূল আলোচনা। হাদা মসজিদুন, হাদা মুবতাদা, এখানে হাদা হলো মুবতাদা আর মসজিদুন হলো খবর। হাদা মসজিদুন, ছাত্র বা ছাত্রীদেরকে আপনারা যখন এটা প্র্যাকটিস করাবেন তখন তাদেরকে হাত উঠাতে বলবেন, বলবেন যে হাজা যখন বলবে তখন তাদেরকে হাতটা ডান দিকে ঝুলাতে বলবেন, বলে হাজা তোমরা হাতটাকে ডান দিকে ঝুলাও। এটা বলবেন যে হাজা মানে কি, তখন সবাই বলবে যে এইটা। তখন মাসজিদুন যখন বলবে তখন হাতটাকে আবার বাম দিকে ঝোলাতে বলবেন। তাহলে এটা কি হয়ে যাবে, ছাত্ররা বাক্য বলার সাথে সাথে তাদের বাক্যর বলার সাথে সাথে বাক্যটার তারকিবটা ইশারার মাধ্যমে তারা পার্থক্য করে নিতে পারবে একটা বাক্যকে। তাহলে হাজা এটা, এটা কি হয়েছে সবাইকে প্রশ্ন করবে, তখন সবাই বলবে যে এটা একটা মসজিদ। তখন তাহলে আপনি তাদেরকে বলবেন যে দেখো হাজা সম্পর্কে আমি খবর দিলাম মসজিদ, তাহলে মসজিদটা হলো খবর। তাহলে মুবতাদা ও খবর যেহেতু দুইটা অংশই পাওয়া গিয়েছে তারকিবের ভিতরে, এই কারণে এই বাক্যটাকে আমরা বলবো আল জুমলাতুল ইসমিয়াতু। তারপরে দ্বিতীয় বাক্যটা হাদিহি মাদ্রাসাতুন, এটা হাদিহি মুবতাদা আর মাদ্রাসাতুন হলো খবর। যেহেতু বাক্যের ভিতরে মুবতাদা ও খবর দুইটাই পাওয়া গিয়েছে, এই কারণে এই বাক্যটাকে আমরা বলবো আল জুমলাতুল ইসমিয়াতু। তারপরে হলো যালিকা বাইতুন, এটা হলো যালিকা মুবতাদা আর বাইতুন হলো খবর। মুবতাদা ও খবর মিলে আল জুমলাতুল ইসমিয়াতু। তিলকা সাআতুন, ঠিক এমনি ভাবে হাত নাড়াবেন ছাত্রছাত্রীদেরকে, তিলকা ডান দিকে ঝুঁকাবে আর যখনই সাআতুন বলবে তখন আরেক পাশে ঝুঁকাবে। তাহলে বাক্য বলার সময় সে তারকিবে আলাদা আলাদা করে নিতে পারবে। তাহলে তিলকা ওইটা, ওইটা কি হয়েছে প্রশ্ন করবেন, তখন তারা বলবে যে একটি ঘড়ি। তাহলে ওইটা সম্পর্কে আমি খবর দিলাম যে একটি ঘড়ি, তাহলে তিলকা হলো মুবতাদা আর সাআতুন হলো খবর, আল জুমলাতুন ইসমিয়াতুন হলো। তিলকা নাজ্জারাতুন, ঠিক এমনি ভাবে মুবতাদা খবর মিলে আল জুমলাতুল ইসমিয়াতুন। এইভাবে এখানে সংক্ষিপ্ত কিছু তারকিব দেখানো হলো। আপনারা আপনাদের ছাত্র বা ছাত্রীদেরকে এইভাবে ছোট ছোট বাক্য করে অন্তত 20 থেকে 30টা বাক্য তাদেরকে এইভাবে তারকিব করতে বলবেন। তাহলে কি হবে, এটা তাদের অন্তরে গেঁথে যাবে এবং প্রতিদিন আপনারা এই খাতাগুলো দেখে দিবেন যাতে তাদের ভিতরে কোনো ভুল হচ্ছে কিনা। আমরা এর জন্য এখানে ছোট্ট করে প্রশ্নমালা তৈরি করেছি। প্রশ্নমালার আকারে কিতাবটাকে হল করানোর জন্য চেষ্টা করেছি। এখানে প্রশ্নমালা দেওয়া হয়েছে, তারপরে ছোট করে এখানে অনুশীলনীও দেওয়া হয়েছে। যেহেতু কিতাব, এই কারণে এখানে বেশি দেওয়া সম্ভব হয়নি। অনুশীলনের ভিতরে আমরা কিছু বাক্য দিয়েছি, আপনি বলবেন তাদেরকে যে তোমরা নতুন নতুন শব্দ দিয়ে ওই উপরের অনুকরণে তোমরা কি করো। এই যে এখানে অনুশীলন দিয়ে দেওয়া আছে একটি বাতি, একটি টেবিল, এইভাবে তোমরা 20টা, 25টা, 30টা করে বাক্য বানাবে এবং বাক্য বানানোর সাথে সাথে আপনি তাদেরকে কি করবেন, পরস্পর দুইজন তিনজন করে গ্রুপ করে দিবেন। গ্রুপ করে দেওয়ার পরে গ্রুপের ভিতরে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে এইভাবে একে অপরকে জিজ্ঞাসা করবে, এইভাবে তারা তামরিন করবে। নিচে আরবি দেওয়া আছে, এই আরবিগুলো উপরের অনুকরণে নিচের বাক্যগুলোর অর্থ বলো ও তারকিব করো। এইভাবে তারা নিচের বাক্যগুলো তর্জমাও করবে এবং নিচের বাক্যগুলো তারা তারকিবও করে নিয়ে আসবে। এইভাবে যদি ধারাবাহিকভাবে যদি মেহনতটা আপনারা করতে পারেন, তাহলে এই এক তারকিব কিতাব থেকেই ছাত্ররা তারকিব যেমন শিখতে পারবে, ঠিক তেমনিভাবে আরবি কথা বলা, আরবি বাক্য তৈরি করাও তারা এই এক কিতাব থেকে ইনশাল্লাহ শিখে যাবে। এর সাথে সাথে আরবি ভাষায় যেই নাহুর বিষয়গুলো এই কিতাব থেকে তারা এরাবের বিষয়গুলো এখান থেকে খুব ভালো এবং সহজে শিখতে পারবে। এটা হলো প্রথম দর্সের। আজকে এই পর্যন্তই। সামনের দর্সে আমরা আলোচনাতে আদ-দারসুস সানি নিয়ে আলোচনা করব। আদ-দারসুস সানির ভিতরে সিফাতের আলোচনাটা সেখানে বিস্তারিতভাবে আমরা বর্ণনা করব। তাহলে আজকে এই পর্যন্তই। এই তারকিবের বইগুলো ছাড়া আমাদের অনেকগুলো বই আছে আরও, আপনারা চাইলে আমাদের এই বইগুলো আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর আরেকটি বিষয়, আমাদের প্রতি ইংরেজি মাসের 1 তারিখ থেকে নাহু সরফ এবং তারকিবের উপরে কোর্স হয় অনলাইনে। আপনারা যদি চান তাহলে আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়ে কোর্সটাও করে নিতে পারেন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আশা করি আমরা ধারাবাহিকভাবে আপনাদেরকে দর্স দর্স করে কিতাবগুলো, পুরো কিতাবটা কিভাবে পড়াতে হবে এবং পড়তে হবে এবং পড়াতে হবে, দুইটা বিষয়ই আশা করি আমরা এর ভিতরে আলোচনা করব। আসসালামু আলাইকুম।